আসসালামু আলাইকুম দর্শক, আজকে রোজ শুক্রবার, সেই সাথে তিনই মে। সারা বাংলাদেশে রেডি মুরগি অর্থাৎ ব্রয়লার মুরগির দাম বেড়েছে একশো পঁয়ষট্টি থেকে সরি একশো সত্তর থেকে শুরু করে একশো পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। একশো পঁয়ষট্টি যে দাগগুলো আছে এক দুইটি স্থানে, আর সকল স্থানেই কিন্তু বেশি দামে কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চার দামও কিন্তু কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এক পঞ্চাশ ছিল কাজী কোম্পানি, কিন্তু চুয়ান্ন করে দেওয়া হয়েছে। নারিশ কোম্পানি আটচল্লিশ ছিল, এটা আটচল্লিশ থেকে এক পঞ্চাশ ডিস্ট্রিবিউশন করা হবে। অন্যান্য কোম্পানিগুলো হয়তো এই রেটে কেনা বেচা হবে। সোনালিটা তিরিশ থেকে তেত্রিশ, সোনালি হাইব্রিডটা তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো পঞ্চান্ন পঁয়ষট্টি থেকে আটষট্টি, আর ব্রাউন ককটা বাইশ থেকে বত্রিশ টাকার মধ্যে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেটে কেনা বেচা করছে। সোনালি মুরগি তিনশো বিশ টাকার থেকে তিরিশ টাকায়, ব্রাউন কক দুইশো সত্তর টাকায়, টাইগার কালার বাড়ছে সু বনরা সুপার হাইব্রিড দুইশো সত্তর থেকে নব্বই টাকায় এখন পর্যন্ত বিরাজমান আছে। পরবর্তী বাজার পরিবর্তন হলে আমাদের চ্যানেল থেকে আবারও পাবেন ইনশাল্লাহ।